কি মনে করেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি থাকা উচিত কিনা?
আসলে রাজনীতির যে ধারণা সেটা আমাদের একটা, মানে আমরা অনেকেই আসলে বুঝি না রাজনীতিটা কি। রাজনীতি যে সবসময় বিএনপি, আওয়ামী লীগ, জামাত, শিবির এরকম না, রাজনীতি পরিবারের ভেতরেও থাকে। রাজার নীতি যে সবসময় রাজনীতি তা না, ব্যক্তি মানুষের ভেতরেও রাজনীতি থাকে। হ্যাঁ, যেমন আপনি এখন বসেছেন এখানে, আপনার ভেতরে এক ধরনের রাজনীতি আছে, কিন্তু আমার ভেতরেও আছে, তার ভেতরে আছে। সব রাজনীতি যে একেবারে রাষ্ট্রীয় পর্যায়ে রাজনীতি হতে হবে তা না। সেক্ষেত্রে ছাত্রদের ভেতরে রাজনৈতিক চেতনা, রাজনৈতিক মতাদর্শ থাকবে, সেটা একটা বিষয়। কিন্তু রাজনৈতিক লেজুর বৃত্তি করা, জাতীয় রাজনীতি, সেটা নিয়ে আমি বোধহয় আজকে পনেরো বছর যাবত লিখছি যে এই লেজুর বৃত্তির রাজনীতি বাদ দিতে হবে। আমি আমরা বোধহয় এখানে ভুলটা করছি।
না, সেক্ষেত্রে শিক্ষকদেরও তো একটা ভূমিকা, শিক্ষকদেরও একটা ভূমিকা আছে, তাদেরকে দেখে ছাত্ররা শেখে।
অবশ্যই শিক্ষকদেরও লেজুর বৃত্তির রাজনীতি করছে, হ্যাঁ অবশ্যই সেটাই। গত পনেরো বছর বা আরো আগ থেকে যখন থেকে আমি শিক্ষক হয়েছি, আমি সবসময়ই বলেছি যে রাজনীতি হতে হবে শিক্ষক বা ছাত্রের রাজনীতি হবে শিক্ষকদের নিজেদের প্রতিষ্ঠানে নিজেদের জন্য রাজনীতি, ছাত্রদেরও তাই। ছাত্র রাজনীতিকে আমরা, আমি আমেরিকায় যখন পিএইচডি করতে গেলাম, আমি দেখলাম যে সেখানে যে ছাত্র রাজনীতি নাই, স্টুডেন্ট পলিটিক্স নাই তা তা না, কিন্তু কোনোভাবেই তারা কংগ্রেস বা রিপাবলিকানদের লেজুরবৃত্তি করে না ক্যাম্পাসে, তারা তাদের মতো করে রাজনীতি করে এবং সেটা ওই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে যার যার মতাদর্শিক জায়গা থেকে করে। তার মানে এই না যে নির্বা আমেরিকান নির্বাচনের সময় আপনারা দেখবেন কয়েকদিন পরে যে বিশ্ববিদ্যালয়গুলো ছাত্ররা যুক্ত হচ্ছে না, তারা ভোট ক্যাম্পেইন করে যার যার মতাদর্শের জায়গা থেকে, সেটা একটা ভিন্ন। আর রাজনীতি ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি সেটা একেবারেই ভিন্ন। এই দুটাকে আমরা গুলিয়ে কি যেন বানিয়ে ফেলেছি যে আমরা মনে করি ছাত্র রাজনীতি না থাকলে আমরা ক্ষমতায় যেতে পারবো না। এটা কিন্তু পলিটিক্যাল দলগুলোরও এক ধরনের ইনসিকিউরিটি কাজ করে।
না, কিন্তু দেশের বিভিন্ন দেশের বিভিন্ন ধরেন যেই বিষয়গুলো ঘটেছে অতীতে আমরা দেখেছি, কিন্তু ছাত্ররাই তো সবচেয়ে অগ্রগামী ভূমিকা পালন করেছে। তো সেক্ষেত্রে রাজনৈতিক দল যদি মনে করে যে তাদের ছাত্র রাজনীতি দরকার, ক্যাম্পাসে অবস্থান দরকার, এটি এখানে আসলে মানে আপনি ভুলের কি দেখছেন?
ওই যে আবারও বললাম ছাত্র রাজনীতি থাকবে। আচ্ছা, আপনি এই অভ্যুত্থানেই দেখেন কতটা রাজনৈতিক, অবশ্যই যে কোনো অভ্যুত্থান, যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড রাজনীতি দ্বারাই হয়েছে, কিন্তু তারপর আমরা যাদেরকে রাজনীতি দল হিসেবে চিনি, যেমন এই এই ক্ষেত্রে কি হতো, ছাত্রলীগকে হটানোর জন্য ছাত্র দল আসার কথা বা ছাত্র শিবির, ছাত্র জামাত, যা যা বলা হয়, এই জায়গাগুলো ছিল নাকি তারা সাধারণ ছাত্রছাত্রী যে যেই দলেরই হোক শেষ পর্যন্ত সাধারণ ছাত্রছাত্রী ট্যাগিং করে এসেছে।
না, এখন তো এখন তো ইমরান
মানুষ হিসেবে আসলে আমাদের মানবিক দিকগুলোকে এখনো চিহ্নিত করতে পারিনি। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী না, আমরা বিসিএস দিচ্ছে কিংবা আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছি কিংবা ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছি, কিন্তু আমাদের মানবিক যে গুণ সেটা কিন্তু একেবারেই পারিবারিক শিক্ষা, মানবিক।
সেই জায়গাটা কিভাবে তৈরি হবে? দেখুন যে একই ব্যক্তি
মানবিক এই গুণাবলীগুলো আসলে পরিবার থেকে আসে, হ্যাঁ, পারিবারিকভাবে আসে। এটা প্রাতিষ্ঠানিক। আমি আঠারো বছরের বিশ বছরের একটা ছেলেকে আমি একেবারে ছোটবেলায় বাবা মা যা শিখিয়ে দিয়েছে, শিক্ষক হিসেবে আমি তার থেকে একেবারে উল্টে শিখাতে পারবো না, কিন্তু যতটুকু পারবো।
না, কিন্তু বাবা মা তো হত্যা করতে শেখায় না নিশ্চয়ই।
না, বাবা মা হত্যা করতে শেখায় না, কিন্তু বাবা মার ভেতরে যদি প্রতিহিংসার রাজনীতি থেকে থাকে, বাবা মার ভেতরে বা শিক্ষকদের ভেতরে বা যাদেরকে দেখে কিংবা নেতার ভেতরে যাদেরকে দেখে তারা উদ্বুদ্ধ হয়, যা কাউকে না কাউকে তো দেখে তারা, হ্যাঁ, তা সেটা দেখে যদি তারা উদ্বুদ্ধ হয়। ইভেন আপনি কালকের ঘটনাই বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা সবাইকে একই মন মানসিকতার, নিশ্চয়ই কেউ কাউকে দেখে অনুপ্রাণিত হচ্ছিল, হ্যাঁ, একভাবে প্রভোকড হচ্ছিল। এই প্রভোকড আমি হব কিনা, আমাকে মার, আমি একজনকে দেখছি আমাকে মারছে, আমার সহপাঠী মারছে কিংবা আমার দলের কেউ মারছে, কিন্তু আমিও প্রভাবিত হয়ে যাব এবং আমিও ঝাঁপিয়ে পড়বো তাকে মারার জন্য, সেটা কি কোনোভাবে মানবিকতার পরিচয় দেয় কিনা? এক দুটো ঘটনা কিন্তু দুই বিশ্ববিদ্যালয়ে দুই রকম। একটি ঘটনা জাহাঙ্গীরনগরে ঘটেছে হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার শিকার, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা ঘটেছে একেবারেই নিরপরাধ একজন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন কিছুদিন আগে, একজন একটা মধ্যবিত্ত ভালো পরিবারের সন্তান। এটা তো প্রতিহিংসার রাজনীতি না, তাহলে কোন যুক্তিতে এটা মেরে ফেলা হলো? এবং মানে কত নির্মমভাবে মারা হয়েছে যে তাকে খাওয়ানো হয়েছে, মানে যেই জিনিসগুলো খুব টাচি, খুব খারাপ লাগছে যে কোথায় যেন মনে হচ্ছে মৃত্যুর সাথে পরিহাস করছে।
সে সে খাচ্ছে সেটা দেখা যাচ্ছে ফুটেজে।
বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে মেয়েরা কি মৃত্যুর সাথে পরিহাস করতে পারে? একজন মানসিক ভারসাম্যহীন মানুষের প্রতি তো এমপ্যাথেটিক হওয়া উচিত।
শিক্ষকদের ভূমিকাটা কি থাকে তখন? এই ধরনের ঘটনা যখন ঘটে শিক্ষকরা নিশ্চয়ই খবরগুলো পান, তারা কি ব্যবস্থা নেন? হলে যখন ঘটনা ঘটলো হল প্রশাসন তো ছিল, প্রক্টর ছিল, তারা ছিল,
বা হ্যাঁ, হল প্রশাসন অবশ্যই, হল প্রশাসন হল প্রশাসন নিশ্চয়ই দেখবেন, দেখা উচিত, কারণ এখন তো
কিন্তু সময় তো অনেক ছিল, তারা তো এই লোকটাকে
পুরো সময়টা মানে আবরারের ঘটনাটা যেভাবে ঘটলো এবং প্রশাসন অন্ধকারে ছিল, ঠিক একই ঘটনা যদি সেটাই হয় তাহলে তো খুবই দুঃখজনক।
সন্ধ্যার পর থেকে কিন্তু এটা ঘটেছে
আমি জানি না প্রশাসন ওই মুহূর্তে জান জানেন কিনা।
না। এই অন্ধকারের জায়গা থেকে বের হওয়ার জন্যই তো মূলত আসলে এই গণ আন্দোলন, অভ্যুত্থান, সরকারের পতন।
যদি যদি আমি জানি না, এই এই একে আমি আজকেই ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম যে যদি একইভাবে আমরা এই অমানবিক জায়গায় থেকে যাই, আবরারের ঘটনায়ও ঘটনারই যদি আবার পুনরাবৃত্তি ঘটে, তাহলে আসলে আমরা মুক্তিটা কবে পাবো, কিভাবে পাবো, সেটাই আমাদের এখন প্রশ্ন।
আমরা আপনার কাছে আবার আসবো, আমরা মুক্তিটা কবে পাবো? প্রতিহিংসার এই রাজনীতি কি চলতেই থাকবে যে আহ ছাত্রলীগ আগে ছাত্রদলকে নির্যাতন করেছে, এখন ছাত্রলীগকে পেলে আমি পিটিয়ে মেরে ফেলবো? বিচারের জায়গাটা তো তাকে দিতে হবে। সে যদি অপরাধ করে থাকে বিচারের প্রক্রিয়া আছে।
অবশ্যই বিচারের জায়গা তো থাকতেই হবে। তো যে বিষয়টি আমি খুব বড় করে জোর দিতে চাই সেটা হচ্ছে আমাদের টোটাল রাজনীতির একটা গুণগত পরিবর্তন আনা দরকার।
আমাদের মানসিকতার পরিবর্তন আনা দরকার। আমরা যারা রাজনীতি করি, যে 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 দলই করি না কেন, আমাদের যদি
কর্মীরা কি, আপনারা নেতারা বলছেন, কর্মীরা কি সেই কথা শুনছে?
না, সেটা স্বাভাবিকভাবে আপনি দেখেন আমি হোন্ডার মালিক, বাড়ি ঘরের মালিক হয়ে গেছে। তো এইগুলি তো সংক্রমিত হয়, তৃণমূল লেভেলেও সংক্রমিত হয়, কিছুটা প্রভাব তো আছেই, আমি অস্বীকার করব না। আমরা তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি সেগুলো, এবং সেগুলো অনেকটা নিয়ন্ত্রিত হয়ে এসছে। অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে ঘটনা যা ঘটছে অতিরঞ্জিতভাবে সেটা আবার কিন্তু সামনে আসছে। আপনি বলছেন, নেতারা বলছেন, কর্মীরা কি সেই পর্যায়টা আত্মস্থ করতে করছেন কিনা? অবশ্যই করতে হবে। নেতা শুধু নেতা দিয়ে রাজনীতি হবে, কর্মীদেরও থাকতে হবে সেখানে। আমার দল কি বলে, দলের যে পলিসি সেটা কি বলে? আমার তো আমরা পলিসি নিয়েছি যে আমরা রাজনীতির পরিবর্তন ঘটাবো, আমরা রাষ্ট্রের পরিবর্তন ঘটাবো, আমরা একটা নতুন বাংলাদেশের সৃষ্টি করব, যেখানে আমরা নতুন নেতৃত্ব দরকার। এখানে সেই নতুন নেতৃত্বকে এক্স ওয়াই জেড নিয়ে এসে আপনাকে এ বি সির জায়গায় রিপ্লেস করে দিলেই হয়ে যাবে? হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ছাত্রদের উদ্দেশ্যে যে আইন নিজের হাতে যাতে তুলে না নেয়। তো আপনি ছাত্রদের উদ্দেশ্যে কি বলতে চান একজন শিক্ষক হিসেবে?
আমি প্রথমত বলবো, ছাত্ররা আসলে একটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে যখন প্রবেশ করে, সেটা পাবলিক যে কোনো বিশ্ববিদ্যালয় কিংবা প্রাইভেট, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে আসলে অনেক বেশি শেখার আছে। একজন বিশ্ববিদ্যালয়ে যখন প্রবেশ করে, সেই ছাত্রের কিন্তু গ্রামের বাড়িতে দেখবেন আপনি সবাই জেনে যায় যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে।
এখন প্রশ্নটা সেখানেই হয় যে যে ছেলেটা ভালো পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগরে সে চান্স পায়, তো সেই ভালো ছাত্ররা আসলে যখন এই ধরনের ঘটনা ঘটায় সেগুলো আসলে পুরো জাতিকে কি মেসেজ দেয়?
অর্থাৎ সেটাই আমি বলছিলাম যে যেমন আবরারের ঘটনা কিন্তু পুরো জাতি স্তব্ধ হয়েছিল, কারণ আবরারকে কেউ রাস্তাঘাটের খুনিরা এসে মারে নাই, তার সহপাঠীরা অর্থাৎ বুয়েটের ছেলেরাই মেরেছে। যেই বুয়েটে ভর্তি পরীক্ষায় একেবারে যদি আমাদের দেশে বলা হয় যে সবচেয়ে মেধাবীরা, সবচেয়ে the best স্টুডেন্টরা ঢুকে ভর্তি পরীক্ষায়, সেখানে মেরেছে, তখন কিন্তু জাতি স্তব্ধ হয়েছিল। ঠিক কালকের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেগুলো হয়েছে, আবার আরেকবার সবাই আমরা স্তব্ধ হয়েছি এই কারণে যে আমরা বিশ্বাস করি, আমরা তাদেরকেই পড়াই যারা দেশের সর্বশ্রেষ্ঠ সন্তান। ফলে আপনি কিন্তু যখন বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছেন, যে কোনো বিশ্ববিদ্যালয়, আমি শুধু বলছি না যে একটি বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনি প্রবেশ করছেন, আপনি ব্যক্তি ক খ গ কিন্তু নাই, আপনি হয়ে গেছেন ওই প্রতিষ্ঠানের একজন রিপ্রেজেন্টেটিভ। তাহলে একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনার দায়িত্ব কি? আপনার যে আপনার যে বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় নিয়ে আপনি সারা জীবন গর্ব করবেন, আপনি এখনো গর্ব করেন, সেই বিশ্ববিদ্যালয়ের মর্যাদাকে সুপ্রতিষ্ঠিত করা, কোনোভাবেই মর্যাদাকে একদম ভুলুণ্ঠিত করা না। বিশ্ববিদ্যালয়ের একজন নেতা হবে ছাত্রদের জন্য, ছাত্রদের কল্যাণে কাজ করবে, ছাত্রদের কোন কোন সমস্যা আছে সেগুলোর পেছনে। আমি আবারও যাচ্ছি যে আমরা পাশ্চাত্যে পড়া পড়ালেখা করে আসছি, আমরা দেখেছি যে ছাত্রদের কল্যাণে কোন ছাত্রের কি সমস্যা, কোনো ছাত্রের কি রেসিডেন্স পেতে, কোনো হল পেতে সমস্যা হচ্ছে কিনা, হলে থাকা সমস্যা হচ্ছে কিনা, কোনোভাবে তার টাকা পয়সা লাগবে কিনা, তার পাশে দাঁড়ানো, এগুলো হচ্ছে ছাত্র রাজনীতির মূল জায়গা থাকবে। ছাত্র রাজনীতি মানে ছাত্রদের জন্য রাজনীতি করবে, দেশের নেতা হবার জন্য প্রধানমন্ত্রী হবে আরেকজন আর আমি ব্যবহৃত হব, এতটা বোকা আমি কেন হব? আমি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন ছাত্র। আমি বলতে চাচ্ছি প্রতিষ্ঠানের মান মর্যাদা রক্ষার দায়িত্ব কিন্তু প্রতিটি ছাত্রের। কোনোভাবেই ভাবার কোনো কারণ নাই যে আমি আব্বাস বা আমি সেলিম, আমি রহিম, আমি শুধুমাত্র একজন রহিম না, আমি অমুক বিশ্ববিদ্যালয়ের ছাত্র রহিম, অতএব আমার একটা দায়িত্ব আছে অমুক বিশ্ববিদ্যালয়ের সকল রকম মর্যাদা সুপ্রতিষ্ঠিত করার জন্যই আমি আছি এখানে।
না, এই বিষয়গুলো ধরেন আমরা ছাত্রদের নিয়ে কথা বলছি, শিক্ষকদেরও তো কিছু দায়ের জায়গা থাকে।
অবশ্যই।
তো ওভারঅল এই বিষয়গুলো নিয়ে আসলে শিক্ষকদের ভূমিকাটা কতটুকু, আপনি একজন শিক্ষক হিসেবে কতটুকু যুক্তিযুক্ত থাকে আপনি মনে করেন?
দেখুন, শিক্ষকরা আসলে কোনোভাবে এখানে একটা আলাদা বদ্বীপে বসবাস করে না। পুরো বাংলাদেশের ল্যান্ডস্কেপে শিক্ষকরাও আছেন। শিক্ষক রাজনীতিও প্রকটভাবে জাতীয় রাজনীতির লেজুর বৃত্তিই করে। খুব কম আপনি পাবেন, এবং নিরপেক্ষ আমরা যারা থাকি আমাদেরকে নানানভাবে কথা শুনতে হয় যে আপনি তো, আপনি দেখবেন আপনার স্ট্যাটাসের যে ফেসবুকে স্ট্যাটাস দিলে নিচে লেখা থাকবে যে আপনি কোন কোন রাজনীতি করছেন স্পষ্ট না।
না, শিক্ষকদের কিন্তু শক্তির জায়গা থাকে, প্রশাসন থাকে তাদের সাথে।
আরে বাবা, আমাকে স্পষ্ট হতে হবে, আমি আমার রাজনীতি করি, আমি আমার রাজনীতি করি, আমি মনে করি আমার কাজ আমার ছাত্রকে পড়ানো, আমার ছাত্রকে রাজনৈতিকভাবে উজ্জীবিত করা, নিজেকে তাদেরকে সচেতন করা, তাদেরকে বৈষম্য বোঝানো, তাদেরকে অপ অপকাজ যে কোনো অপ সেটাকে বোঝানো। আমার দায়িত্ব জাতীয় রাজনীতি লেজুবৃত্তি করা না, আর ক্ষমতার জন্য সারাক্ষণ চুকচুক করে বেড়ানো না যে আমাকে কোথায় দেওয়া হবে, আমাকে কোন চেয়ারে বসানো হবে, এটার জন্য আমি জাতীয় রাজনীতিবিদদের পেছনে পেছনে ঘুরবো। শিক্ষক রাজনীতি বা ছাত্র রাজনীতি যেটাই হোক, এই জাতীয় লেজুর বৃত্তি আর ক্ষমতার পেছনে ছোটা থেকে যতদিন না বের হবে ততদিন পর্যন্ত আসলে রাজনীতির ধরনটা একই রকম থেকে যাবে। চেয়ার বদলাবে, মানুষ বদলাবে, রাজনৈতিক দল বদলাবে, কিন্তু আসলে কিছু পরিবর্তন হবে না।
আপনাকে ধন্যবাদ।